এই দাঁড়া, এই শালার তো দাঁড়ালো না, দশ দশ শালারে।
কিরে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে তোর?
এ তোমরা আমার সাথে পারো নাই, তোমরা আমার সাথে পারো নাই, আমি ফার্স্ট ফার্স্ট। এই যে স্যার, আমার সাথে দৌড়াই পারি না, আমি ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়েছি। আমার চকলেট দাও, আপনি আমার চকলেট দেবা, কিন্তু কালকে আমার চকলেট না দিয়ে তুমি চলে গেছো। আজকে চকলেট না দিলে কিন্তু তোরা ছাড়বো না রে।
এই, থাম। পাগল ছাগল কোন জায়গাতে জুটি যাইস যাব আমার দ্বারে।
তুমি আমার বকা দিলে কেন? আমি কিন্তু কয়ে দেবো আমার আব্বার কাছে, আমার আব্বার কাছে আমি কয়ে দেবো।
এই তোরা কোন জায়গাতে পাগল ছাগল দাবড়াই নিয়ে আইছিস?
উস্তাদে আলাপলা বানায় নেশা করিছে।
এই নেশা করেছি আমি, নেশা করেছি, আমি নেশা করেছি।
উস্তাদ আমাকে দেখে দৌড় মারিছে।
আচ্ছা আচ্ছা,
এ মা, আমি দোষ দেবো না কেন? এর কাছে অস্ত্র আছে স্যার, অস্ত্র আছে। ওরকম অস্ত্র আমারও আছে কয়েকটা। আমার আব্বা ঈদের মারুত তো কিনে দিছিল, তিনটে সেটে আছে।
এই এই পাগল ছাগলকে খেদা দি, কোন জায়গাতে পাগল টাগল নিয়ে আসছিস দাবড়ায় দুবড়ায়, খেদা।
কি বললি? আমি পাগল হই, আমি পাগল হই।
এই রাখ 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 রাখ, থাক, মারিস না, বুঝিস না পাগল তো, যদি বসতো তাহলে কি আমার গায়ে হাত দেওয়া সাহস পায়? বুঝিস না, পাগল ছাগল বাদ দে, রাখ।
ঠিকই তো
উস্তাদ বোধহয় পাগলা করে দিতে পালাইছে।
এই শালা কি বললি? আমি কি চোর নাকি?
রাখ, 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 দেখতেছি দেখতেছি।
আমি পাগলা পালা আসবো, আমি সবার সামনে মসমস করে হেঁটে চলে আসছি।
আরে পাগল বুঝিস না, এর সাথে খালি কেপাইস না, খেদা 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 খেপা পাগল।
আমি চোর নাকি? পালা আসবো, আমি সবার সামনে দিয়ে মসমস করে হেঁটে চলে আসছি।
সত্যি পাগল। এই চল তো, ও সত্যি পাগল, খালি খালি ওর সাথে ফাইজলামি করলি বুঝিস না।
উস্তাদ, তাহলে হালার পালার ব্যাগটা চেক করে দেখি, দেখি টাকা পয়সা কিছু আছে নাকি।
হ্যাঁ আছে তো, ব্যাগ ভর্তি টাকা, আমি ওই বাগানের থেকে ছিঁড়ে ব্যাগ ভর্তি করে নিয়ে আসছি টাকা।
এই দেখি দেখি আমি চেক করে দেখি। হালার পালা উস্তাদ, এ তো সত্যি সত্যি তোর গাছের পাতা সব, তো সত্যি সত্যি পাতা। আরে এ তো এ তো পাগল, পাগল।
আমি আমি নিজের কাছ থেকে উঠে নিয়েছি না, দেখ ব্যাগতে পাতা।
বড় ভাই আপনি আপনার কাজে যান, এবার আমাদের কাজে আমরা যাই, ঠিক আছে?
ও স্যার, তুমি তো আমার চকলেট দিলেন না, আমার চকলেট গতকালকেও দিছিল না, আজকে আপনি আমার চকলেট দাও।
ও চকলেট এ না বড় ভাই, তুমি ওই যে সামনে দোকানে যাই কিনে খাই না, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমরা আমার কাছে যাই।
আরে আমি পাগল, আমি পাগল সেজে তোদেরকে পাগল সাজাইছি। এই ব্যাগ ভর্তি টাকা, হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগ ভর্তি টাকা, টাকাও ইনকাম করলাম দশ টাকা, পাগলও সাজালাম।
না, এই ব্যবসা আর করা যায় না উস্তাদ।
হ্যাঁ উস্তাদ, আমারও সেই কথা, কারণ আজকের প্রজেক্টটাই লস।
তোরাই তো এই কাজটা করলি, কোয়ান্তে পাগল ছাগল দাপড়া টাপড়া আইনে মায়ের ধরে সবাই মিলে একসাথে খেলাম।
পাগলের হাতে মার খেলাম।